হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর, গাজীপুর অবস্থিত। আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ। এটাও আশরাফ এন্টারপ্রাইজের একটি সহযোগী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ব্রাহ্মণবাড়িয়া 42 অবস্থিত। যাই হোক, আজকে আমরা 42 আব্বাস এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। তো আজকে যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির অরিজিনাল বাউসিট গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল ইনপুটের গাড়ি। এই গাড়িটা দুই দিকেই মুভ করা যায়। মধ্যের সিটটা এই যে দেখতে পাচ্ছেন, দুই দিকে মুভ করে বসতে পারবে সামনাসামনি। আবার কাস্টমার এবং ড্রাইভার চালক সরাসরি সামনের দিকে মুভ করেও এই গাড়িটা বসতে পারবে। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি আমাদের পার্শ্ববর্তী থানা, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার পার্শ্ববর্তী থানা নবীনগর। নবীনগর আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। তো এই গাড়িটা আমরা বিক্রি করেছি আব্বাস এন্টারপ্রাইজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগো এবং সিল 2049। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু ইনশাল্লাহ আমরা এই মুহূর্তে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। তো ভাইরা আমাদের অনেকদিন যাবত ভাই আমার ভিডিও দেখে বিদেশ ছিল, তো ভাই অনেকদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করতেছে, তা সরাসরি চলে আসছে আমাদের কাছে, একটা গাড়ি নিবে। তো সেই হিসাবে কিন্তু আমরা এই গাড়িটা ইনশাল্লাহ সম্পূর্ণ রেডি করেছি। আজকে আমি ভাইয়ের সাথে একটু পরিচয় এবং আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভাইয়ের সাথে একটু পরিচয় হবো। ভাই এদিকে আসেন। ভালো আছেন ভাই? না, আপনার নাম হইলো মোহাম্মদ আলামিন ভাই।
আলামিন।
আলামিন ভাই, আপনাদের জেলা তো ব্রাহ্মণবাড়িয়া, আমার জেলাও ব্রাহ্মণবাড়িয়া। যাই হোক, আপনি তো অনেকদিন যাবত আমার ভিডিও দেখতেছেন, তাই না? আনুমানিক কতদিন ধরে ভিডিও দেখতেছেন?
প্রায় আমি 3 বছর যাবত।
3 বছর যাবত। তখন তো আপনি বিদেশে ছিলেন, সৌদি আরব। তো সৌদি আরব থেকে এখন চলে আসছেন একবারে? আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি আর বিদেশ যাবেন না? তো এখন আমার সাথে তো যোগাযোগ করতেছেন, গত কয়েকদিন যাবত যোগাযোগ হইতেছে যে একটা গাড়ি নিবেন। আপনি বলছিলেন যে গাজীপুরে যাবেন। তো আমি বললাম যে গাজীপুরে না, আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া আছি, আপনি চলে আসেন ব্রাহ্মণবাড়িয়াতে। তো সেই হিসাবে তো আজকে চলে আসলেন, তাই না? তো যাই হোক, আজকে আমরা গাড়িটা আপনাদেরকে দিয়েছি। গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে তো? অরিজিনাল গাড়ি ইনশাল্লাহ, 100% অরিজিনাল ইনপুটের গাড়ি এটা। তো যাই হোক, আমরা এই গাড়িটা দিয়েছি, আমরা আল্লাহর রহমতে চেষ্টা করব, আমরা দোয়া করি আপনার জন্য, কারণ আপনি বিদেশ ছিলেন, এখন আর বিদেশ যাবেন না। গাড়িটা চালা যেন আপনার সংসার, আপনার ফ্যামিলি ভালো চলে, সেই হিসাবে আমরা দোয়া করি। আর আপনার যদি কিছু বলার থাকে, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আব্বাস এন্টারপ্রাইজ, Ashraf Enterprise খুব ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখান থেকে গাড়ি নিতে পারেন। আমি অনেক ভিডিও দেখি, উনি খুব ভালো মানুষ, খুব অরিজিনাল গাড়ি দেয়, এই জন্য আমি এত দূর থেকে আসছি। আমার একটু বলার।
ইনশাআল্লাহ। বা বন্ধুরা শুনতে পেলেন, ভাই কিন্তু অনেকদিন যাবত আমার ভিডিও দেখে আজকে কিন্তু সরাসরি আমার আব্বাস এন্টারপ্রাইজ ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি ভালো মানের একটা গাড়ি এবং অরিজিনাল ব্যাটারিটা দিয়ে গাড়িটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবকিছুই কমপ্লিট। আমার আলামিন ভাই ইনশাল্লাহ আমরা দোয়া করি আলামিন ভাই যেন এই গাড়িটা চালায় যেন ওনার সংসার ভালোভাবে চলতে পারে, এবং আমরা আশা করবো যেন আমরা আরো অনেকগুলা গাড়ি বাইরের উসিলা যেন আমরা বিক্রি করতে পারি। তো বন্ধুরা ভালো থাকেন। আর আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর বর্তমান আমাদের এই গাড়িটার প্রাইস, সান্দি কোম্পানির বাউসিট গাড়িটার প্রাইস ছিল 2,60,000 টাকা। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে যারা আছেন তারা চলে আসেন ব্রাহ্মণবাড়িয়া, আর যারা গাজীপুরের আশেপাশে বা বিভিন্ন জেলা থেকে আসবেন তারা চলে যাবেন গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজে। তো আমরা দুইটা অ্যাড্রেসে আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। আপনারা যেখানে সুবিধা আপনারা সেখান থেকে নিতে পারেন। এই দুটো প্রতিষ্ঠান আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর, আর বিয়াল্লিশহর বাদুঘর বিবাড়িয়া আব্বাস এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।